vlog video পক্ষ থেকে যেন আন্তরিক ভালোবাসা। আমরা যে ইউটিউব চ্যানেলে যে সাবস্ক্রাইব করে থাকি এটি সম্পর্কে আজকে বলবো। প্রথমে আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে।
www.youtube.com।
আমি চলে গিয়েছি, এখানে দেখতে পাবে www.youtube.com এবং youtube.com লেখার পর আপনার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলের ভিতরে আপনাকে প্রবেশ করবে এবং প্রবেশ করানোর পর তোমার যে দেখাচ্ছে দেখো এই সাইটে চলে যেতে হবে। হালকা জুম করার পর থ্রি ডটে যেতে হবে। থ্রি ডটে যাওয়ার পর আমি দেখাচ্ছি আপনি কতজনকে সাবস্ক্রাইব করেছেন এটি আপনি দেখতে পারবেন। এই ভিডিওটার মাধ্যম দিয়ে এটা আমি জানাবো যে কীভাবে দেখতে হয়। অনেকে বলে যে কতজনকে সাবস্ক্রাইব করেছি। থ্রি ডটে যাওয়ার পর এখানে মূলত চলে আসবে, এই সিরিয়াল চলে যাচ্ছে। দেখ আমি কতজনকে সাবস্ক্রাইব করেছি, এটি সিরিয়াল চলে এসেছে এবং এটি সি মোর এখানে টিপ দিতে হবে। নেট প্রবলেমের জন্য একটু দেরি হচ্ছে। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর থ্রি ডটে ক্লিক দেওয়ার পর চলে এসেছে আমি কতজনকে সাবস্ক্রাইব করেছি এটি বিস্তারিতভাবে দেখুন। আমি কতজনকে সাবস্ক্রাইব করেছি এখান থেকে তুমি দেখতে পারো বা আপনারা দেখতে পারেন যেভাবে সাবস্ক্রাইব আপনি কতজনকে করেছেন এবং কতজনকে সাবস্ক্রাইব করে আপনি ইউটিউব চ্যানেলে রয়েছেন, কতজনকে আমি দেখতে পাচ্ছেন অনেকজনকেই অবশ্য সাবস্ক্রাইব করেছি। আমার পেজের ইউটিউব চ্যানেলের 1000 পার আমার সাবস্ক্রাইবার করে রেখেছি, কিন্তু আমার বর্তমানে সাবস্ক্রাইবার।